যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না রাসূলুল্লাহ রেগে যায় আর বারবার যাইতে চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরুদ্ধ করতে চায়। তার উপর আল্লাহ খুশি হয়ে যান আর মনে রাখতে হবে the grief is impermanent the struggle is impermanent এই পৃথিবীর কোন দুঃখ কষ্ট আর সমস্যা এটা পার্মানেন্ট না সমস্যা করে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক না প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শেখায় এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছ তুমি তুমি জানো না আমার রব কত মেহের তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের